আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি সেটার হ্যাচার আমাদের সবচেয়ে ছোট সাইজ যেটা তুলে ধরবো, হাঁস ও মুরগির ক্ষেত্রে ছয়শো সেটার ও তিনশো হ্যাচার সম্পূর্ণ আলাদা এবং হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। যদি আপনি কোয়েলের ক্ষেত্রে হিসাব করেন তাহলে হবে আঠারোশো সেটার ও নয়শো হ্যাচার। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এই সাইজগুলো এর আগে আমরা দিইনি এত ছোট, অনেকেরই রিকোয়েস্টে আমরা এই সাইজগুলো করছি। আজকে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের এই নতুন প্যাকেজটা। মুরগির ক্ষেত্রে ছয়শো সেটার ও তিনশো হ্যাচার, সেটার হ্যাচার আলাদা। এইটা হচ্ছে আমাদের সেটার, বডিটা আমাদের মেলামাইন বোর্ডের এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। আর্দ্রতার জন্য যে পানি, এই পানি সরবরাহের জন্য রিজার্ভ ট্যাঙ্কি এটা। কন্ট্রোলার হিসেবে আমাদের এক্সএম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার। এবং এটা হচ্ছে আমাদের সামনের দিকটা, দরজাটা দুইটা পাল্লা এবং একটা স্বচ্ছ গ্লাস আছে, আপনি বাহির থেকে ভিতরের কার্যক্রম দেখতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমরা ভিতরের অংশটা দেখব। এটা ভিতরের অংশ, এটা হচ্ছে সেটার। সেটারের অর্থ হচ্ছে যেখানে ডিমটা নির্দিষ্ট সময় পর পর ঘুরবে, নির্দিষ্ট সময় পর পর ঘুরবে, এভাবে এভাবে ঘুরবে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরবে। এবং তা দেওয়া আমরা যেটা বলি, এখানে কিন্তু বাচ্চা ফুটবে না, এটা হচ্ছে সেটার। জাস্ট ডিমটা নির্দিষ্ট সময় পর পর একবার পিছনে যাবে আবার সামনে আসবে। এবং সেটার ও হ্যাচারের পার্থক্য হচ্ছে সেটারে ডিমটা ঘুরে আর হ্যাচারের ডিমটা স্থির থাকে, এবং তাপ এবং আর্দ্রতার কিছুটা কম বেশি আছে। সেটারের তাপ একটু বেশি লাগে, আর্দ্রতা একটু কম লাগে। হ্যাচারের তাপ একটু কম লাগে, আর্দ্রতা একটু বেশি লাগে। এটা আমাদের হচ্ছে ভিতরের অংশটা। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আর্দ্রতা, তাপ, ভেন্টিলেশন, ওভার টেম্পারেচার, টার্নিং, অর্থাৎ একটা ডিম থেকে বাচ্চা হতে, ডিমটা ডিম থেকে ডিমের মধ্যে বাচ্চাটা তৈরি হতে যা যা প্রয়োজন সবকিছু অটোমেটিক। এখানে একশো একটা ডিম দেওয়া যাবে, এরকম ছয়টা ট্রে আছে, অর্থাৎ মুরগি এবং হাঁসের ক্ষেত্রে ছয়শো ছয় পিস ডিম দেওয়া যাবে এখানে সেটারে। আপনি যদি কোয়েল পাখি ফোটাতে চান, এখানে আমাদের মেশিনগুলো আমরা কিভাবে বানাই একবার চিন্তা করবেন। এখানে একটা মুরগির কিংবা হাঁসের ট্রের জায়গায় তিনটা কোয়েলের ট্রে বসবে, অর্থাৎ একশোর জায়গায় তিনশো কোয়েল পাখির ডিম দিতে পারবেন। এটা বসাইতে হয় ঠিক এভাবে, আমরা ওই মাপেরই এগুলো তৈরি করি যেন আপনি ডিম, হাঁস মুরগির ডিম এবং কোয়েল পাখির উভয়ে সব ডিমই দিতে পারেন। এটা হচ্ছে কোয়েলের ডিম দিলাম, আপনি চাইলে হাঁস মুরগির ডিমও দিতে পারেন। এইটা দেখালাম সেটার। সেটারের কাজ হচ্ছে বাচ্চাটা ডিমের মধ্যে ডেভেলপ হবে, বাচ্চাটা তৈরি হবে। এখানে কিন্তু বাচ্চা ফুটবে না, এখানে বাচ্চা অল্প নিচে ক্লিয়ার আছে, একটু নিচে ক্লিয়ার আছে, আপনি অল্প স্বল্প হয়তো বিশ পঞ্চাশটা ডিম ফুটাতে পারবেন কোনো কারণে যদি আপনার প্রয়োজন হয়। আর সেটারে আপনি বাচ্চা না ফুটানোটাই বেটার, হ্যাচারে ফুটাবেন, যেহেতু এটার সাথে হ্যাচারটা আলাদা। এখন আমরা দেখবো হ্যাচার। এটা হচ্ছে হ্যাচার। হ্যাচারের কাজ কি, বাচ্চা ফোটার তিন দিন আগে ডিমটা এখানে রাখতে হয়। যেটা বলছিলাম তাপ এবং আর্দ্রতার কিছুটা ভিন্নতা আছে, এখানে ডিমটা স্থির থাকবে, ডিমটা কিন্তু এখানে ঘুরবে না, ডিমটা থাকবে স্থির। এখানে আর্দ্রতার পরিমাণ বেশি লাগবে, তাপ সামান্য কম লাগে। আমরা এটা ভিতরের অংশটা দেখি। এটা ভিতরের অংশ হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, সব কিছু অটো। ডিম শুধু এটা হ্যাচারে শুধু ডিমটা ঘুরবে না, এই যে এখানে ডিমটা জাস্ট স্থিরভাবে এখানে বিছা রাখতে হবে, শোয়া রাখতে হবে। আর এখানে আমরা কি সুন্দর একটা স্ট্যান্ড করছি। আমাদের কাজগুলো হচ্ছে সব আধুনিক, আপনি যেটা ইচ্ছে এটা ট্রে বের করতে পারবেন। এখানে কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো হ্যাচিং করতে পারবেন, আর হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো। এই একটা ট্রেতে মুরগির ডিম কিংবা হাঁসের ডিম একশো দিতে পারবেন, কোয়েল পাখির ডিম দিতে পারবেন তিনশো। অর্থাৎ এই প্যাকেজে দেখতে পাচ্ছেন আপনি হাঁস মুরগির ক্ষেত্রে হ্যাচারটা হচ্ছে তিনশো ক্যাপাসিটি, আর কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, আর সেটারটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো হয়। এটা আমাদের সর্বশেষ সাইজ, এর থেকে ছোট সেটার হ্যাচার আলাদা হয় না। এটাও আমরা করি নাই আগে, কিন্তু অনেকেরই রিকোয়েস্ট করতেছি যারা চান যে একটু অল্প পরিসরে সেটার হ্যাচার আলাদা। আর সেটার হ্যাচার আলাদা অনেক সুবিধা আছে, ব্যবহারিক অনেক সহজ। আপনি ডিম বসা দিয়ে দশ দিন মেশিনের কাছে না আসলেও কোনো সমস্যা নেই। সেটারে এবং হ্যাচারে তাপ এবং আর্দ্রতা কমা বাড়া এগুলোরও প্রয়োজন নেই, যেহেতু সব সেট করা থাকে, আপনি শুধু ডিমটা ট্রান্সফার করবেন। তা আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।